আসসালামু আলাইকুম। কখন চাচার সম্পত্তি পাবেন চাচা নিঃসন্তান থাকলে, কখন পাবেন না? বিষয় হচ্ছে আমাদের অনেক সমাজে অনেক আছে যার চাচা নিঃসন্তান, তার জমি ভাতিজারা কখন পাবে, কখন বঞ্চিত হবেন। অনেকেই ভাবে যে চাচার সম্পত্তি সবসময় ভাতিজারা পায়, এটা কিন্তু আপনাদের ভিতরে ভুল ধারণা। চাচার সম্পত্তি অনেক সময় ভাতিজারা পায় না। তো কখন পাবে কখন পাবে না এই বিষয়ে সম্পূর্ণ আজকে আপনাদের মাঝে আলোচনা করব সহজ পন্থায়। টোটাল বিষয়টা পেঁচাবো না, শুধু মেন থিমসটা আজকে বলবো। তো বিষয় হচ্ছে, আপনারা চাচার যদি চার ভাই এক বোন থাকে, সেই ক্ষেত্রে আপনার বাবা যদি আপনার চাচার আগে মারা যান, সেই ক্ষেত্রে আপনি আপনার চাচার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন। মূল কথা, আপনার চাচার সম্পত্তি আপনার ভাইয়েরা মানে চাচার ভাইয়েরা পাবে, এবং কি আপনার যদি কোনো ফুফু থাকে জীবিত সে পাবে। বিষয় হচ্ছে, আপনার চাচা যদি মৃত হওয়ার পরে আপনার বাবা মারা যায়, তাহলে আপনার বাবা সম্পত্তি পাবে, সেই অনুযায়ী ওয়ারিশ হিসাবে আপনিও সম্পত্তি পাবেন। কিন্তু আপনার চাচা মারা যাওয়ার পূর্বে যদি আপনার বাবা মারা যায়, সেক্ষেত্রে আপনার চাচার সম্পত্তি থেকে আপনি বঞ্চিত হবেন, যদি আপনার চাচার অন্য ভাই থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই বিষয়ে অনেকভাবে আবার যদি আপনার চাচার সকল ভাই আপনার চাচার আগে মারা যায়, আপনার বাবা সহ আপনার চাচার যতগুলো ভাই বোন আছে সকলেই যদি আপনার চাচার আগে মারা যায়, সেই ক্ষেত্রে আপনি আপনার চাচার সম্পত্তি পাবেন। অন্যথায় যদি আপনার বাবা শুধু চাচার পূর্বে মারা যায়, তাহলে কিন্তু আপনার চাচার সম্পত্তি থেকে আপনারা বঞ্চিত হবেন, এবং কি আপনার অন্য চাচারা এবং কি আপনার চাচার বোন মানে আপনার ফুফি, তারা সম্পত্তি পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো কতটুকু সম্পত্তি পাবে? আপনার চাচার যদি নিঃসন্তান, যেহেতু আপনার চাচার সম্পত্তির টোটাল সম্পত্তির 4 ভাগের 1 ভাগ আপনার চাচার স্ত্রী জীবিত থাকলে সে পাবে। আর আপনার চাচার টোটাল সম্পত্তি পরে হচ্ছে আপনার অন্য চাচারা পাবে। এবং কি চাচা কতটুকু পাবে আর ফুপি কতটুকু পাবে এই বিষয়ে বলি। আপনার চাচা যদি 2% পায়, আপনার ফুপি 1% পাবে। বিষয়টা হচ্ছে, আপনার ফুপি যদি দুজন ফুপি যে টুকু সম্পত্তি পাবে, আপনার একজন চাচা সে তো ততটুকু সম্পত্তি পাবেন। আপনার ফুপি যদি 1% সম্পত্তি পান, আপনার প্রত্যেকজন চাচা পাবে 2% করে সম্পত্তি। এবং কি আপনার চাচার মা যদি জীবিত থাকেন, সে কতটুকু সম্পত্তি পাবে? আপনার চাচার যদি একাধিক ভাই বোন থাকে, সেক্ষেত্রে আপনার চাচার মা সে সম্পত্তি পাবে 6 ভাগের 1 ভাগ। আর আপনার চাচার যদি একাধিক ভাই বোন না থাকে, তাহলে আপনার চাচার টোটাল সম্পত্তির 3 ভাগের 1 ভাগ পাবে।
আপনার হচ্ছে চাচার মা। তো আশা করি সমস্ত বিষয়ে বুঝতে পারছেন। আর যদি আপনার চাচার সব ভাই বোন আপনার চাচার আগে পূর্বে মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে ভাতিজারা সম্পত্তি পাবে। আর যদি আপনার চাচার ধরেন চার ভাই, আপনার চাচা এবং কি আপনার বাবা সকলেই সহ, সেক্ষেত্রে আপনার বাবা যদি আপনার চাচার পূর্বে মারা যায়, সেক্ষেত্রে আপনি আপনার চাচার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন। বারবার একটা কথাই বলছি, আপনার যদি চাচার একাধিক ভাই থাকে, অন্য ভাইরা জীবিত থাকেন, আপনার বাবা মারা যান আপনার চাচা মারা যাওয়ার পূর্বে, সেই ক্ষেত্রে আপনার চাচার জমি থেকে আপনি বঞ্চিত হবেন মুসলিম ফরায়েজ আইন অনুযায়ী। আশা করি বুঝতে পারছেন সমস্ত বিষয়টা। আপনার চাচার আগে আপনার বাবা মারা গেলে আপনি আপনার চাচার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন। আমার চাচি এই প্রশ্নটা আমাকে করেছিলেন, তো আমি ভাবলাম যে এই বিষয় নিয়ে তো মানুষের সামনে কথা বলা উচিত, ভিডিও করা উচিত, এই জন্যে আজকের ভিডিওটা মূলত করা। তো আমার মাথায় হঠাৎ করে আসলো যে এই বিষয়টা তো সমাজে অনেক ঘটছে, অনেকে জানেন না, তো এই ভেবে আমি ভিডিওটা তৈরি করলাম। ভিডিওটা শেয়ার করে আপনার আত্মীয় স্বজন এবং কি সকলকে আপনার দেখার সুযোগ করে দিন। শেয়ার এই জন্য করবেন, অনেক আছে জানেন না, যারা ভুল আইনে বিভিন্ন বিষয় নিজে চিন্তা ভাবনা করে বলে থাকেন, সঠিক আইনটা জানেন না, তাদের জন্য এই বিষয়টা খুবই উপকারী। এবং কি যার বাবা চাচা নিঃসন্তান তাদের জন্য আরও উপকারী, তারা জানতে পারবে যে আসলে সে সম্পত্তি পাবে কি পাবে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, সকলে শেয়ার করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।